চলতি মাসেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জিএসটি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। ফলে বেশ কিছু জিনিসের দাম এই চলতি মাস থেকেই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কিছু জিনিসের উপর থেকে জিএসটি তুলে নেওয়ায় বা হার কমিয়ে নেওয়ায় বেশ কিছু জিনিসের দাম কিন্তু কমে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে জিএসটির মিটিং নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কোন কোন জিনিসের দাম এই চলতি মাস থেকে বেড়ে যেতে পারে বা কোন কোন জিনিসের দাম কমে যেতে পারে, সমস্ত কিছুই এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ক্যানের দুধ কিনলেও এবার দিতে হবে জিএসটি। কিসের খরচ কমলো আর কিসেরই বা খরচ বাড়লো, শোনালেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো বন্ধুরা, ইতিমধ্যে 53তম জিএসটি কাউন্সিলিং মিটিং হয়েছে, যেখানে কিন্তু কিছু কিছু জিনিসের উপরে নতুন করে জিএসটি চাপানো হয়েছে, আবার কিছু কিছু জিনিসের উপরে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন, কোনো দ্রব্য বা কোনো জিনিসের উপরে জিএসটি যদি চাপানো হয়, সেক্ষেত্রে কিন্তু সেই দ্রব্যের দাম বেড়ে যায়, অতিরিক্ত জিএসটির টাকাটা কিন্তু গ্রাহককে দিতে হয়, ফলে জিনিসের দামটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যে সমস্ত দ্রব্যের উপর বা জিনিসের উপরে জিএসটি থাকে না, সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটাই কম হয়। তো এবারে আমরা জানবো যে বর্তমানে এই চলতি মাস থেকেই কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে বা কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে, 53তম জিএসটি পরিষদের বৈঠকে জিএসটির বিষয়ে একগুচ্ছ রদবদলের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। গুরুত্বপূর্ণ এই রদবদলের মধ্যে রয়েছে দুধের উপর এবার বসতে চলেছে কর। তবে আপনাদেরকে জানিয়ে দিই, সব ধরনের দুধে কিন্তু এই কর বা জিএসটি দিতে হবে না। কোন কোন ধরনের দুধের উপর এই কর দিতে হবে সেটা আপনাদেরকে জানাবো। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। চলুন কি কি আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই বলা হয়েছে, তবে সব ধরনের দুধের ক্ষেত্রে জিএসটি দিতে হবে না, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। যে কোনো ধরনের ক্যান বা কৌটোর দুধের ক্ষেত্রে এই 12% জিএসটি দিতে হবে। তো বুঝতে পারছেন, ধরুন অ্যালুমিনিয়ামের যে ক্যান হয় বা টিনের ক্যান হয়, সেই ক্যানে যদি আপনি দুধ কেনেন, সেক্ষেত্রে কিন্তু তার উপরে 12% জিএসটি আপনাকে দিতে হবে। এরপরে বলা হয়েছে দেখুন, ইস্পাত, লোহা, অ্যালুমিনিয়াম সব ধরনের ক্যানের ক্ষেত্রেই কিন্তু এই নীতি প্রযোজ্য হবে। এর পরের আপডেটে বলা হয়েছে দেখুন, প্ল্যাটফর্ম টিকিটের মতো ভারতীয় রেলের কিছু পরিষেবাকে জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে। অর্থাৎ ধরুন আপনার কোনো আত্মীয় পরিজন বর্তমানে কোনো জায়গায় যাচ্ছেন, তিনি ট্রেনের টিকিট কেটেছেন এবং আপনি তাকে ছাড়তে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কাটতে হয়। আর এই প্ল্যাটফর্ম টিকিটের উপরে এবার জিএসটি কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, দেখুন বলা হয়েছে প্ল্যাটফর্ম টিকিট ছাড়াও জিএসটির বাইরে থাকবে waiting room, retiring room, battery চালিত গাড়ির পরিষেবা। অর্থাৎ যে সমস্ত গাড়ি ব্যাটারিতে চলে, যেমন টোটোর মতো যে ধরনের গাড়ি রয়েছে বা যে ধরনের স্কুটি রয়েছে যেগুলো ব্যাটারিতে চলে, সেই ধরনের গাড়িতে কিন্তু ইতিমধ্যে জিএসটি ছাড় দেওয়া হবে।
এর পরের আপডেটে বলা হয়েছে দেখুন, পড়াশোনার প্রয়োজনে যাদের বাইরে থাকতে হয় তাদের শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হোস্টেলে থাকতে আর জিএসটি দিতে হবে না। এতদিন শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হোস্টেলে থাকলে জিএসটি দিতে হতো পড়ুয়াদের, তবে এবার থেকে কিন্তু পড়ুয়াদের জন্য সুবিধা, এবার থেকে আর আপনাদেরকে অতিরিক্ত এই জিএসটির টাকা দিতে হবে না, যার জন্য কিন্তু হোস্টেলের খরচ অনেকটাই কমে যেতে পারে। বন্ধুরা, এর পরের যে আপডেটটি রয়েছে সেটা মূলত সৌর কুকার নিয়ে, অর্থাৎ সূর্যের আলোতে ইলেকট্রিসিটি তৈরি করে খাবার রান্না করা যাবে এই ধরনের ইনস্ট্রুমেন্ট যারা কিনতে চাইছেন, দেখুন বলা হয়েছে সোলার কুকার যারা কেনার কথা ভাবছেন তাদের জন্য সুখবর। এতদিন সৌর কুকার বা সোলার কুকার কিনতে 18% জিএসটি দিতে হতো, এবার থেকে সেটাকে কমিয়ে 12% করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, সৌর কুকারের উপরে কিন্তু 12% জিএসটি নেওয়া হবে, 18% থেকে কমিয়ে 12% করা হচ্ছে, অর্থাৎ 6% আরও কিন্তু দাম জিএসটির উপরে কমতে চলেছে। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে সৌর কুকার যারা কিনতে চাইছেন তাদের জন্যও কিন্তু সুখবর রয়েছে। বন্ধুরা, পরের যে আপডেটটি সেটা মূলত কার্টন বা বাক্সের ব্যবসা নিয়ে। দেখুন বলা হয়েছে কাগজের যে সমস্ত কার্টনগুলো হয় বা বাক্সগুলো হয় তার উপরে কিন্তু জিএসটি কমানো হচ্ছে। বলা হয়েছে দেখুন, এছাড়াও কার্টন বা বাক্সের ক্ষেত্রে জিএসটির হার কমানোর কথা বলা হয়েছে, ফলে এই সমস্ত ব্যবসা যারা করছেন তাদের জন্য কিন্তু লাভজনক হতে পারে। আপনাদের কিন্তু এই সমস্ত দ্রব্যের জিনিসও ইতিমধ্যে কমে যেতে পারে, ফলে কম দামে গ্রাহকরা কিন্তু এই কার্টন বা এই বাক্স কিনতে পারবেন, এমন কিন্তু সুবিধা পেতে পারেন। এই সমস্ত দ্রব্যগুলি ছাড়াও বন্ধুরা আরও কিছু সুখবর আসতে চলেছে আগামী মাসেই, কারণ ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগামী মাসেই অর্থাৎ জুলাই মাসেই কিন্তু নতুন বাজেট পেশ হতে চলেছে। আর এই জুলাই মাসে যদি নতুন বাজেট পেশ হয় সেক্ষেত্রে কিন্তু বাজেটে একাধিক সুখবর ঘোষণা হতে পারে। তো বর্তমানে কোন কোন জিনিসের দাম কমলো বা বাড়লো সেটা কিন্তু বাজেটের পরেও জানা যাবে। তাছাড়া কোনো যদি নতুন প্রকল্পের ঘোষণা হয় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই ধরনের যদি গুরুত্বপূর্ণ ভিডিও বা আপডেট পেতে চান প্রতিনিয়ত অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।